Hello everyone, welcome back to our channel Nandini Patra vlogs এবং আমি নন্দিনী চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন হচ্ছে কটা বাজে গো? আমাদের ঘড়িটা খারাপ হয়ে গেছে, দশটা দশ বাজে, এখনো আসলো।
দশটা দশ। ওমা,
আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের সামনের বাড়িতে শিব পুজো হয়েছে, ঘুরিয়ে নিয়ে এসেছিলাম সেখান থেকে আপনাদেরকে ভিডিওতে। তো সেই বাড়িতেই আজকে আমাদের নেমন্তন্ন প্রসাদ খাওয়ার, আমরা এখন যাবো, যার জন্য রেডি হয়েছি।
হ্যাঁ বাবা,
ও এখন আসলো ডিউটি থেকে, রেডি হয়ে এখন আমরা বেরোবো।
আসো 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 আসো।
তো আপনাদের সাথে শেয়ার করব ওখানে গিয়ে আমরা কি কি প্রসাদ খাচ্ছি, কি করছি না করছি।
ওই যে ওকে ধরো, ওকে ধরো, চলে গেল,
এত আওয়াজ করে এরা, আমাকে ভিডিওই করতে দেয় না।
চলে গেল, চলে গেল।
ও যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, ছুট্টে রাস্তায় চলে এসেছে। এই যে বাবাই রেডি, আমিও রেডি, এখন বাবাইয়ের পাপা রেডি হবে।
বসো।
আমাদের বাড়ির সবাই চলে গেছে, শুধু আমরাই তিনজন বাকি আছি। মা, বাবা, তারপরে আমার যা, পরি, সবাই চলে গেছে। কোথায় যাবা তোমরা?
ওই যে ওইখানটায়, ওই যে কিসে যে যাবো, ওই বাড়িতে যাবো, যাবো
কোথায়? কোন বাড়ি? হ্যাঁ, কোন বাড়ি? কোন বাড়ি যাবা? কোথায়? ওই বাড়ি।
বাই, এটা বাই।
পুজো হয়েছে ওখানে?
হ্যাঁ, পুজো।
ঠাকুর এসেছে? ঠাকুরকে নম ঠাকুরকে নম করেছো? নম করোনি?
হ্যাঁ,
তাই ঠাকুর দেখতে যাবা?
হ্যাঁ।
আমি কিভাবে রেডি হয়েছি একটু দেখিয়ে দিই আপনাদেরকে ভাবলাম। এই ব্লু শাড়িটা পরেছি। হুম, দেখতেই পাচ্ছেন চলে এসেছি বাড়ির ভেতরে এবং এসে আরও একবার শিব পার্বতীর দর্শন করে নিলাম। দিয়ে বাড়ির ভেতরে দোতলায় চলে এসেছি। এই হচ্ছে বাড়ির ভেতরের ভিউটা, খুব সুন্দর করেছে, নতুন করেছে বাড়িটা এবং খুব সুন্দর করে সাজিয়েছে। বেশ বড় অনেকটা বাড়িটা। তারপরে আমরা ছাদে গিয়ে প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদে ছিল ফার্স্টেই দিয়েছিল পোলাও এবং পনির আর একটা বেগুনি, তারপরে খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি, বোঁদে, পায়েস, অনেক কিছুই ছিল। তবে আপনাদেরকে ভিডিও করে আমি দেখাতে পারিনি সমস্ত কিছু, কারণ অনেক মানুষ ছিল, আমার বেশ লজ্জা লাগছিল ভিডিওটা অন করতে। এতদিন ধরে ভিডিও করছি আর এতগুলো আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাও এখনও পর্যন্ত আমার লজ্জা কাটেনি ভিডিওর। সবার সামনে ভিডিও অন করতে একটু হলেও মানে কেমন লাগে।
যাই হোক, আর সেদিন ভিডিও করিনি, ওখান থেকে খাওয়া দাওয়া করে এসে ঠিক পরের দিন দুপুরবেলায় ভিডিওটা আবার কন্টিনিউ করছি। দুপুরে আমি আজকে রান্না করছি ভাত, পাবদা মাছের ঝোল। এবং আগের দিন দেখলেন তো যে আমাদের আমার শ্বশুরবাড়ির সামনে বাড়িতে আমরা শিব পুজোর প্রসাদ খেলাম। এবং জানেন তো আজকে হঠাৎ করে রান্না করতে করতে মা ফোন করেছিল যে আমার মায়ের বাড়ি যেখানে আমরা জল ঢেলে এসেছি, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি, সেখানে আমাদের প্রসাদ খাওয়ার নেমন্তন্ন। তো আজকে এখন এখানে রান্না বান্না করে দুপুরে খাওয়া দাওয়া করে আমি বিকেলের দিকে ওই বাড়ি চলে যাব, দিয়ে আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাবার বাড়ির ওখানে কি কি শিব পুজো উপলক্ষে খাওয়াচ্ছে। তো চলুন ততক্ষণ রান্নাটা সেরে নিই, আপনারা ভিডিও লাস্ট অবধি দেখতে থাকুন। তারপরে রান্না টান্না সেরে যাব আমরা ওই বাড়িতে। তো এখানে করব আজকে আমরা হচ্ছে পাবদা মাছের সর্ষে পোস্ত বাটা, সাথে একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। তো আমার মনে হলো এভাবে ধনেপাতা আগেই মশলাতে না দিয়ে পরে দেওয়াটাই মানে বেশি ভালো টেস্ট আসে, কারণ আমি এভাবে মশলা করে দেওয়ার পরে রান্নার পরে ধনেপাতার যে ফ্লেভারটা সেটা আর পাচ্ছিলাম না। তো নেক্সট টাইম এভাবে আমি মশলার ভিতরে দেবো না। আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভিডিওর ভ্লগের মাঝে মাঝে একটু রান্নাবান্নাও দেখাতে, যার জন্য আমি চেষ্টা করি যে মানে আমার সমস্ত ভিডিওর ভ্লগগুলোর মাঝে একটু রান্নাবান্নাও রাখার। তো যাই হোক, দেখুন কথা বলতে বলতে এখানে আমি সমস্ত বাড়ির কাজ সেরে চলে এসেছি আমার বাবার বাড়িতে। বাবার বাড়ি এখানে তো এসে গান বাজনা বাজছিলো, যার জন্য ভয়েস দিয়ে আমি ভিডিও করতে পারিনি, পরে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর বাবাই তো গান বাজনা শুনলেই আসার সাথে সাথে নাচানাচি শুরু করে দেয়, এসেই নাচতে শুরু করে দিয়েছিল। তো আমরা যাচ্ছি একটু যেখানে গান বাজছে মন্দিরের সামনে একটু ঘুরে আসার জন্য। এখন তো খাওয়াবে না, সে খাওয়াবে সন্ধেবেলা থেকে সবাইকে খাওয়ানো শুরু হবে। সবাই পাড়ায় মাইকে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে, সবাই চলে আসবে তখন। এখন একটু গিয়ে ওখানটা একটু আড্ডা দেবো, বাবাই বেশ মজা পাবে, ওখানে অনেক ছোট ছোট বাচ্চারা আছে, যার জন্য যাওয়া। এই যে দেখুন এখানে রান্নাবান্নাটা হচ্ছে। তো এখন মানে বিকেলের দিক, বিকেল থেকেই শুরু হয়ে গেছে রান্নাবান্নার সমস্ত তোড়জোড়, কারণ সন্ধ্যেবেলা থেকে খাওয়ানো শুরু। দেখুন সন্ধ্যাবেলায় একবারে চলে এসেছি আমরা খাওয়া দাওয়া করতে। পুরো রাস্তাটা চেয়ার টেবিলে সাজানো হয়েছে এবং সবাই সারি সারি বসে পড়েছে। আমাদের আগেও এক দু ব্যাচ খেয়ে গেছে এবং আমরা এখন খাওয়া দাওয়া করব। আমি এসেছি, আমার বোনু এসেছে আর মা এসেছে। বাবা বাড়িতে বাবাইকে নিয়ে আছে, বাবা এসে পরে খাওয়া দাওয়া করে নেবে এখান থেকে। জানেন তো যত ভালো করে বাড়িতে ভালো মন্দ দিয়ে বানাই না কেন খিচুড়ি বা পাঁচ তরকারি, মানে ঠাকুরের প্রসাদের একটা আলাদাই টেস্ট হয়, একবারে অমৃতর সাথে তুলনা করা যায় এই প্রসাদের স্বাদের। তাই বাড়িতে খাই না খাই বাইরের খিচুড়ি প্রসাদের আমি কখনো চান্স মিস করি না। সব সময় আমি চেষ্টা করি সে প্রসাদ খাওয়ার, কারণ আমার খুবই ভালো লাগে। তাই আমি শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি চলে এসেছি এই প্রসাদ খাওয়ার জন্য এবং আমি টিফিন কাটিতে করে আমার শ্বশুর শাশুড়ির জন্য নিয়ে গেছি, কারণ প্রসাদটা খুবই সুন্দর হয়েছিল। এখানেও করেছিল খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি এবং পায়েস। তো আপনাদেরকে তো সবই দেখালাম আজকের এই ভিডিওতে, শ্বশুরবাড়ির ওখানকার কি প্রসাদ ছিল আর বাবার বাড়ির এখানকার সমস্ত কিছু শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, take care. এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনারা আমার ভিডিও সবার আগে দেখতে পারেন।